চলে আসলাম Santo Domingo dominicanrepublic। তো এটা হচ্ছে Santo Domingo international airport. এই যে ক্রিসমাস ট্রি, ক্রিসমাস উপলক্ষে এখানে রাখা হয়েছে। তো আমাদের লাগেজ আসবে, একটা চেক লাগেজ আছে। তো এখানে বেল্ট এখনো ছাড়া নাই, তো বেল্ট ছাড়লে আমাদের চেক লাগেজ নিয়ে নিব। আর লাগেজ আসে না এখনো। তো কেমন লাগতেছে সান্তো দোমিঙ্গো এসে তোমার নতুন আর একটা দেশ? এই দেখ আবার নিউ ইয়র্ক থেকে কল আসতেছে। এই যে দেখেন আমরা আছি সান্তো দোমিঙ্গো, এখন আমার ফোনে কল আসতেছে, এই যে New York six four six. তা আমাদের নেট কিন্তু সব জায়গায় থাকে, ওয়ার্ল্ডের যেখানে যাই নেট কিংবা এই যে ফোনের লাইন। তো আমাদের বেল্ট এই যে এখান দিয়ে একটা চেক লাগেজ আছে, সেটা আসবে। তো তো আছে এয়ারপোর্ট not bad, কারণ ডমিনিকান রিপাবলিক তেমন বড় সড়ো দেশ না, একটা আইল্যান্ড।
এখানে সবাই এখানে এখানে দেখি বাটপার আছে, কার সার্ভিস নিয়ে ঘুরতেছে দেখ।
এখানে পাটপার আছে, তো আমরা তো উপর কল দিব, সমস্যা নাই, এখানে উপরও আছে।
ওই যে এরা সব কার সার্ভিস, ওই যে যার আগে যে ধরতে পারে।
ও আচ্ছা, আমাদের বাংলাদেশের স্টাইলে যে এখানে কাঠ নিয়ে দাঁড়ায় আছে, তো যে যার লাগেজ আগে ধরে টেনে টেনে হিচড়ে নিয়ে যেতে পারে আর কি। তো ঠিক আছে, তাহলে আমরা বাইর হবো, এর পরবর্তী ভিডিওগুলো আপনার সাথে অবশ্যই শেয়ার করবো। এখন আমরা লাগেজের জন্য অপেক্ষা করতেছি।